বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো গুলজি ব্র্যান্ডের খুবই চমৎকার কিছু ডিজাইন দেখতে পাবেন আজকে। সম্পূর্ণ হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড, খুবই দারুণ কালেকশন থাকবে, সবগুলোর প্রোডাক্টই থাকবে চমৎকার। তো ভিউয়ার্স, প্রতিটা ড্রেসে থাকবে সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটিতে। আমি ক্যাটালগটা ফার্স্ট আপনাদেরকে দেখাই দিই, খুবই সুন্দর। আর এই ড্রেসগুলো হচ্ছে আপনারা যেভাবে খুশি ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন এবং কাজের মানও কিন্তু অত্যন্ত ভালো এবং প্রসেসগুলো হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল এমব্রয়ডারি ওয়ার্কে করা আছে। এই হচ্ছে টোটাল বডি লুকটা এরকম থাকবে, নিচে থেকে খুব সুন্দর করে এবং বড় সড়ো জায়গা জুড়ে কিন্তু প্যানেল ওয়ার্ক পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে দামানটা, খুবই সুন্দরভাবে মার্জিত ওয়ার্ক করা আছে এবং সাইড থেকে হচ্ছে চমৎকার প্যানেল পাবেন। এটা হচ্ছে আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন, ঠিক আছে, যে যেভাবে চাই বানিয়ে নিতে পারবেন। তো ফ্রন্ট সাইড ছিল, আর এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডও প্যানেল করা আছে, হাতার মধ্যে কাজ পাবেন। এই যে হাতার অংশটা, ঠিক আছে, এখান থেকে স্লিভসের অংশ বেরিয়ে আসবে। এটার সাথে হচ্ছে 2.5 গজের সালোয়ার পাবেন, সম্পূর্ণ সলিডে, সম্পূর্ণ কটন। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ দেখতে দারুণ এবং দুই পাশে হচ্ছে কাটওয়ার্ক করে লক করে দেওয়া আছে, কাটওয়ার্কের মানও যথেষ্ট ভালো। এই হচ্ছে টোটাল ওড়নাটা, একদম ফুললি 5 হাতের পেয়ে যাবেন। আর এই হচ্ছে কাটওয়ার্কের মানটা আমি কাছ থেকে দেখাই দিই, সম্পূর্ণ হচ্ছে আপনার সলিড ওয়ার্ক করা আছে। তো যারা যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এই ডিজাইনের মধ্যে হচ্ছে তিনটার মতো কালার হবে। এই হচ্ছে আরো একটা কালার। এই যে প্রতিটা ড্রেসই হচ্ছে আপনার সম্পূর্ণ ডিজিটাল প্রসেসের উপরে এমব্রয়ডারি এবং হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। এখানে হচ্ছে 5 থেকে 6টা ডিজাইন পাবেন আজকের ভিডিওটাতে এবং প্রতিটা ডিজাইনে হচ্ছে 2টা 3টা কালার থাকবে ম্যাক্সিমাম। আর এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, এই হচ্ছে ওড়নাটা। তো কালারগুলো দেখেন খুবই সুন্দর, যে কোনো বয়সে সবাই এগুলো মেক করে পড়তে পারবেন, খুবই স্ট্যান্ডার্ড জিনিস, প্রিমিয়াম কটনের মধ্যে। এটা হচ্ছে লাস্ট ওয়ান এই ডিজাইনের কালার। এই যে অনেকে সুরমা কালার বলে, অনেকে অ্যাশ কালার বলে, খুবই দারুণ একটা কালার। নিচে থেকে হচ্ছে এরকম দেখতেই পাচ্ছেন। আর আমি আবারও আপনাদেরকে নেকটা দেখাই দিই, একদম সলিড ওয়ার্ক করা আছে। এই যে তো এটার সাথে সবগুলোর সাথে সিমিলার সালোয়ার পাবেন। আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, এগুলোর প্রাইস থাকবে 1600 টাকা। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন, ঠিক আছে। যারা অনলাইন পারচেস করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বার যোগাযোগ করে নেবেন। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন। ড্রেসগুলো খুবই সুন্দর, মেক করলে পরে হচ্ছে এটার যে মেইন আর্টটা আছে, আর্টটা বোঝা যাবে, যার জন্য আমি ক্যাটালগুলো দেখাই দিতেছি। সাইড থেকে প্যানেল করা আছে এবং নিচে থেকে যে হচ্ছে দামানের কাজটা দেখেন একদম সলিড ওয়ার্ক, একদম সলিড ওয়ার্ক। এই হচ্ছে টোটাল ফ্রন্ট সাইড আর এই হচ্ছে পেছনের অংশ। ব্যাক সাইডটা খুবই সুন্দর, নিচে থেকে এরকম পেয়ে যাবেন। আর এটা হচ্ছে স্লিভসের অংশ, সালোয়ার সলিডে থাকবে। এই হচ্ছে ওড়নাটা, প্রতিটা ওড়নায় কিন্তু পাবেন সম্পূর্ণ কাটওয়ার্ক করা থাকবে, এই যে, এবং ডিজিটাল 3D process, প্রতিটাই ডিজিটাল 3D process. এটা একটা কালার অ্যাভেলেবেল হবে, এটারও একটা কালার অ্যাভেলেবেল হবে। এটাও গুলজি ব্র্যান্ডের, খুবই সুন্দর প্রিন্ট প্রসেস করা আছে। এই যে নিচে থেকে হচ্ছে দামনটা, এটা হচ্ছে সাইড প্যানেল করা আছে। এটা হচ্ছে আপনারা চাইলে সবচেয়ে ভালো হবে, যেহেতু এগুলো সালোয়ারগুলো হচ্ছে সিমিলার, আপনারা কিন্তু চাইলে ওই ইসেগুলা প্যানেলগুলো হচ্ছে সালোয়ারের নিচে ইউজ করতে পারেন। এই যে প্যানেলগুলোর কথা বলছিলাম, এই হচ্ছে সালোয়ারটা আর এই হচ্ছে ওড়না।
সবগুলোর প্রাইস কিন্তু একই থাকবে গুলজি ব্র্যান্ডের যেগুলো আছে। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। ঠিক আছে, যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। তো এই একটা চমৎকার ডিজাইন, ব্ল্যাক অ্যান্ড রেড এর সাথে খুবই সুন্দর মিশ্রণ করা আছে। এই যে এটা ছিল ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, নিচে থেকে হাতা পেয়ে যাবেন। এই হচ্ছে দামানের কাজটা, খুবই এবং সুন্দর এবং ইউনিক ডিজাইন। এই যে সালোয়ার সলিডে থাকবে ব্ল্যাক কালারে, আর এই হচ্ছে ওড়নাটা। ঠিক আছে, প্রতিটা ওড়নার দুই পাশে কিন্তু হচ্ছে সুন্দর কাটওয়ার্ক থাকবে, কাটওয়ার্ক করে লক করে দেওয়া আছে এবং কাটওয়ার্কের মানগুলো খুবই ভালো, প্রসেসগুলো খুবই ভালো। তো এটা নেকটাও কিন্তু অনেক সুন্দর, এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস হচ্ছে পুঁথি দিয়ে কাজ করা আছে, জিরো সিকোয়েন্স হচ্ছে পিটানো ভাবে লাগানো আছে। এই যে তো এটার মধ্যেও পাচ্ছেন আপনারা দুইটা কালার অ্যাভেলেবেল। এই হচ্ছে আরো একটা কালার। প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমরা সারা বাংলাদেশি প্রোডাক্ট দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। যে যেখান থেকে দেখতেছেন যে কোনো জায়গা থেকে নিয়ে নিতে পারবেন একদম ঘরে বসে থেকে, এবং ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন, একটি টাকা অগ্রিম দিতে হচ্ছে না। প্রোডাক্ট হাতে বুঝে পাওয়ার পরে তারপরে পে করে দিলেই হবে। এবং এগুলো রয়েছে সম্পূর্ণ কালারের গ্যারান্টি। এই হচ্ছে আরো একটা ডিজাইন, মিডিলটা হচ্ছে একটু ভিন্ন ধাঁচে থাকবে। এখানে হচ্ছে আপনার সুন্দর ডিজিটাল প্রসেস করা আছে, একদম নিচে থেকে দামন হচ্ছে এটা, এবং এটার কিন্তু দুই পাশে হচ্ছে খুব সুন্দর করে স্টেপ করে ডিজাইন দেওয়া আছে। আর এ হচ্ছে ওড়নাটা, বরাবরের মতো কাটওয়ার্ক পাচ্ছেন দুই সাইডেই। প্রতিটা ড্রেসের সিস্টেম একই থাকবে, কালার কন্ট্রাস্ট বা ডিজাইনগুলো ভিন্ন ভিন্ন থাকতেছে, যেহেতু গুলজি ব্র্যান্ডের ক্যাটাগরিগুলো কাছাকাছি থাকে। তো এই হচ্ছে আরো একটা চমৎকার ডিজাইন, এটাও খুব সুন্দর। নিচে থেকে হচ্ছে এটা প্যানেল পাচ্ছেন, এই যে এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নেকটাও খুব সুন্দর করে মেক করা আছে। এই যে টোটাল লুকটা হচ্ছে এরকম, এবং এটার ক্যাটালগটা হচ্ছে এই যে, ঠিক আছে, এগুলো মেক করলে পরে দারুণ লাগে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এবং একদম নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ পেয়ে যাবেন। প্রাইস কিন্তু একই থাকবে 1600 টাকা। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন, একদম ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায়। আর যারা হচ্ছে শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি ভিডিও শেষের দিকে অ্যাড্রেসটাও দিয়ে দিব। অন্যান্য আদার্স কালেকশনের ইয়ে পেতে, আপডেট পেতে বা হচ্ছে ভালো একটা আইডিয়া নিতে আমাদের পেজ বা আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করতে পারেন। সবগুলো প্রোডাক্টের আপডেট দেওয়া আছে, তাহলে একটা ভালো আইডিয়া নিতে পারবেন। এবং হচ্ছে যারা হোলসেল করেন, যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান, সম্ভব হলে আমাদের শপটা ভিজিট করে যাবেন। প্রোডাক্টগুলো হাতে নিলে বুঝতে পারবেন, প্রোডাক্ট সম্বন্ধে একটা ভালো আইডিয়া নিতে পারবেন। যদি সম্ভব হয় সেক্ষেত্রে শপটা ভিজিট করে যাবেন। তো এই হচ্ছে আরেকটা কালার, এই ডিজাইনের দুইটা কালার অ্যাভেলেবেল ছিল। নিচে থেকে এই হচ্ছে দামানটা, এই যে একদম সলিড ওয়ার্ক, একদম সলিড ওয়ার্ক। আমি কাছ থেকে দেখাই দিই। এই যে এটা হবে সালোয়ার, আর এই হচ্ছে ওড়নাটা।
এই যে প্রতিটা ওড়নাই কিন্তু একদম 5 হাত বড় বড় ওড়না পাবেন এবং প্রতিটা ডিজাইনই কিন্তু এখানে স্ট্যান্ডার্ড ছিল। তো লাস্ট ওয়ান আরেকটা ডিজাইন দেখাবো এবং গুলজি ব্র্যান্ডের আরো কিছু প্রোডাক্ট আমাদের আপডেট দেওয়া বাকি আছে। এক ভিডিওতে সবগুলো দিলে অনেক বড় হয়ে যাবে, শীঘ্রই অন্যটার আপডেট দিয়ে দেবো ইনশাআল্লাহ। নেকটা খুব সুন্দর পিটান ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে টোটাল জমিনটা, ঠিক আছে, এটা হচ্ছে টোটাল জমিনটা এবং নিচে থেকে খুব বড় সড়ো জায়গা জুড়ে হচ্ছে প্যানেল করা পেয়ে যাবেন। এই যে এটার ব্যাক সাইডটা হচ্ছে এরকম এবং একদম নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ। তো ভিউয়ার্স, প্রাইস থাকবে 1600 টাকা। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। এটা ছিল লাস্ট ওয়ান ডিজাইন, সালোয়ার, জামা এবং এই হচ্ছে ওড়নাটা। এই যে মানসম্মত, রুচিশীল এবং সম্পূর্ণ গ্যারান্টি প্রোডাক্ট। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে নির্দ্বিধায় ইউজ করতে পারবেন। তো আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, বর্ণিল ফ্যাশন, গ্রিন স্বর্ণিকার চারতলায়, 7 নম্বর দোকান, 369 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। আশা রাখি সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। অন্য ভিডিওতে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।